কাজের প্রতি বৈষম্যমূলক ধারণা আমাদের দেশের মতো উন্নয়নশীল দেশের বেকারত্ব সমস্যার প্রধান কারণ। যদি প্রতিটি মানুষ কাজের প্রতি শ্রদ্ধাশীল থাকতো, সকল কাজকে সমান চোখে দেখতে পারতো, তাহলে আমি মনে করি আমাদের দেশে অথবা এরকম উন্নয়নশীল দেশে বেকারত্ব বলে কোনো শব্দই থাকতো না। কাজ কখনো ছোট বা বড় হয় না, কাজের প্রতি মানুষের দৃষ্টিভঙ্গিটা ছোট অথবা বড় হয়ে থাকে। আমাদের দেশে দেখতে পারবেন শিক্ষিত মানুষরাই সবচেয়ে বেশি বেকার। এর কারণ হচ্ছে শিক্ষিত হবার পর মানুষের মনে এক ধরনের ধারণা থাকে যে আমরা শিক্ষিত মানুষ, আমরা যে কোনো কাজ করতে পারি না। এই যে একটি বৈষম্যমূলক ধারণা কাজের প্রতি, এজন্যই মানুষরা সকল পেশায় অংশগ্রহণ করে না এবং আমাদের দেশে বেকারত্ব সমস্যার সৃষ্টি হয়। চিন্তা করে দেখুন, আমাদের দেশে আমরা যেসব কাজকে ছোট কাজ মনে করি, ধরুন ক্লিনিং এর কাজ, রেস্টুরেন্টের ওয়েটারের কাজ, ফুড তৈরির কাজ, ওয়্যার হাউসের কাজ, দারোয়ানের কাজ, যে কাজগুলোকে আমরা এরকম ছোট মনে করি বা দিনমজুরের কাজ, এই কাজগুলি কিন্তু আমরা বিদেশে গিয়ে করে থাকি এবং আমরা বিদেশে গিয়ে যখন এগুলো করে থাকি তখন আমরা কিন্তু এগুলো করার সময় নিজেদেরকে কখনোই ছোট মনে করি না। আবার আমাদের দেশের এক জেলার মানুষ অন্য জেলায় গিয়ে যে কোনো কাজ করতে পারে। আমরা দেখি আমাদের এলাকায় এসে ময়মনসিংহের মানুষ, নোয়াখালীর মানুষ বা বিভিন্ন জেলার মানুষরা আসে, বিভিন্ন কাজ করে, ছোটখাটো ব্যবসা করে। এরা কিন্তু আমাদের এলাকায় এসে এগুলো করতে পারে, কিন্তু নিজেদের এলাকায় যাবার পর ওরাও কিন্তু বাবু সাহেব হয়ে যায়। এই যে আমাদের সমাজের মানুষের মনে একটি বদ্ধমূল ধারণা যে এই কাজগুলো ছোট কাজ, এই কাজগুলো আমি আমার পরিচিত মানুষদের সামনে যদি করে থাকি তাহলে আমার সম্মান থাকবে না, এই একটি ধারণা হচ্ছে আমাদের বেকারত্ব সমস্যার প্রধান কারণ। এই একটি ধারণা কিভাবে আমাদের অর্থনীতির চাকাকে পিছনের দিকে নিয়ে যাচ্ছে এবং এই একটি ধারণা কিভাবে আমাদের সমাজে বেকারত্বের সৃষ্টি করতেছে এবং কিভাবে মানুষের নিজ ইচ্ছায় যে কোনো পেশা নির্বাচনের ক্ষেত্রে মানুষকে প্রভাবিত করতেছে, আমি একটি ইমাজিনারি স্টোরি বলি। ধরুন একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে যে বিএ পাশ করেছে, সে আশেপাশে চেষ্টা করতেছে বাট কোনো চাকরি হচ্ছে না, চাকরি হতে সময় লাগতেছে। সে যদি চায় তাহলে সে কি করতে পারবে? তাহলে সে একটি ছোট্ট দোকান দিতে পারবে, ছোটখাটো কোনো ব্যবসা শুরু করতে পারবে, সে চাইলে সবজি বিক্রি করতে পারবে, সে চাইলে কারো দোকানে কাজ করতে পারবে ব্যবসা শেখার জন্য, সে চাইলে ড্রাইভারের কাজ করতে পারবে। দেখুন, সে যদি এই কাজটি করতে পারে তার ইগোকে সাইডে রেখে, তাহলে এখান থেকে তার যে আর্নটা হবে সেই আর্নিং দ্বারা সে নিজেও চলতে পারবে, তার পরিবারকেও একটু আধটু সাহায্য করতে পারবে এবং সে নিজেও বাস্তব জীবন সম্পর্কে অভিজ্ঞতা সম্পন্ন হবে, যেটা তার ভবিষ্যতে প্রফেশনাল লাইফে কাজে লাগবে। আর সে যদি নিজের ইগোকে এইরকম ধরে রাখে, সে এইসব কাজ করতে দ্বিধাবোধ করে, তাহলে দেখুন কি হবে, তার পরিবার তার জন্য একটি এক্সট্রা প্রেসারে থাকবে, সে নিজে ব্যক্তিগতভাবে ডিপ্রেশনে থাকবে যে he will think he is aged enough to earn money for himself. So পরিবারের কাছে টাকা চাইতে সে লজ্জায় পড়বে, কিন্তু নিজের হাত খরচের জন্য তো তার টাকা লাগবেই। এবং লাইফের এই সিচুয়েশনে যুবক মানুষরা সবচেয়ে বেশি ডিপ্রেশনে থাকে। তখন তাদের নিজেদেরকে বন্ধুদের কাছে ছোট মনে হয়, আত্মীয় স্বজনদের কাছে ছোট মনে হয়, পরিবারের কাছে ছোট মনে হয়। তাহলে দেখুন, এই যুবক চাইলেই চাকরির প্রস্তুতির সাথে সাথে এরকম কোনো একটি ছোটখাটো কাজ করতে পারতো, যে কাজ করে সে উপার্জনও করতে পারতো, সে তার পরীক্ষার প্রস্তুতিও চালিয়ে যেতে পারতো, ফ্যামিলিতেও কন্ট্রিবিউশন করতে পারতো, তার মধ্যে এত ডিপ্রেশন থাকতো না। এবং আমরা অনেক সময় দেখি লোকে কি বলবে বলে অনেক শিক্ষিত মানুষ এইসব ছোটখাটো কাজকে করতে চায় না, অনেক কাজকেই তারা ছোট মনে করে থাকে।
আসলে মানুষ কিচ্ছু বলে না, দিন শেষে মানুষ এই সকল পরিশ্রমী মানুষদেরকে প্রশংসা করে। দিন শেষে অন্তত যে মানুষটা পরিশ্রম করে টাকা উপার্জন করে, সে যে কাজই হোক না কেন মানুষ তার প্রশংসা করে এবং এইসব মানুষদেরকে মানুষ কম্পেয়ার করে সেই সব মানুষদের সাথে যারা কোনো পরিশ্রম না করে বসে বসে খাচ্ছে এবং বাবার টাকা নষ্ট করতেছে। যদিও প্রথমে শুরুর সময় অনেক মানুষ, আশপাশের মানুষ বলতে থাকে এত পড়াশোনা করে কি লাভ হলো, কিন্তু এই মানুষগুলোও দিন শেষে এই মানুষটার প্রশংসা করে যে সে নিজের ইগোকে সাইডে রেখে কিভাবে কিভাবে সে তার পরিবারের দায়িত্ব নিয়েছে, সে কিভাবে নিজের দায়িত্ব নিয়েছে। এবং এখানে আরেকটি বিষয় হচ্ছে, যখন বড় বড় কোনো পোস্টের জন্য কেউ সিভি জমা করে, তার সিভিতে যদি এইরকম অনেকগুলো কাজের অভিজ্ঞতা থাকে, দু একটি কাজেরই অভিজ্ঞতা থাকে, তাহলে একজন সঠিক এমপ্লয়ার ওই মানুষটাকেই বেশি গুরুত্ব দিবে যে এই মানুষটি হচ্ছে একজন সৎ এবং পরিশ্রমী মানুষ। আমরা অনেক সময় দেখি এইসব শিক্ষিত যুবকরা যারা এইসব কাজকে ছোট মনে করে, তারাই শেষে ডিপ্রেশনে, টাকার অভাবে এই মানুষগুলো অসৎ পথে চলে যায়, তারাই নেশা করে থাকে এবং অনেক সময় দেখা যায় তারা লুকিয়ে লুকিয়ে গাঁজা বিক্রি করে, মদ বিক্রি করে এবং অনেক নিষিদ্ধ কাজ করে থাকে। তো কোনো কাজকে ছোট মনে না করে যদি তারা এইসব কাজ করতো, তাহলে ওই মানুষগুলো আর বিপদে যেত না, তারা আর এইসব অসৎ পথে গিয়ে অসৎভাবে টাকা উপার্জন করতে পারতো না, তারা সাধারণ মানুষ থেকে খুনি সন্ত্রাসী হয়ে উঠতো না। এবং আপনারা যদি উন্নত রাষ্ট্রের কথাগুলো চিন্তা করেন এবং উন্নত রাষ্ট্রের কথা জানেন, দেখবেন তারা স্টুডেন্ট, তারা তাদের স্টুডেন্ট লাইফ থেকেই তারা বিভিন্ন জায়গায়, কোম্পানিতে, কফি শপে, রেস্টুরেন্টে, বিভিন্ন জায়গায় তারা পার্ট টাইম জব শুরু করে দেয়। এগুলো যেভাবে তাদেরকে আর্থিকভাবে সহায়তা করে, সেই রকম এগুলো তাদের প্রফেশনাল লাইফেও পরবর্তীতে কাজে লেগে থাকে এবং এইগুলোর মাধ্যমে তারা এক্সপিরিয়েন্সড হয়ে যায়। এখানে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উক্তি বলবো, সৎ কাজ কখনোই ছোট হতে পারে না। ছোট কাজ হচ্ছে শুধুমাত্র সেগুলোই যেগুলো অসৎ কাজ, যে কাজগুলো করলে মানুষরা কষ্ট পায়, যেই কাজগুলো অন্যের ক্ষতি করে, সেগুলোই হচ্ছে একমাত্র ছোট কাজ। এছাড়া সৎভাবে আপনি যে কাজটি করেন না কেন, সেই কাজটি একটি সম্মানের কাজ, একটি মর্যাদার কাজ। এখানে আমি আলবার্ট আইনস্টাইনের একটি উক্তির কথা বলবো। তিনি বলেছেন, কাজের মর্যাদা তার অবস্থান দিয়ে নয়, বরং সুষ্ঠুভাবে সম্পন্ন করার মাধ্যমে। অর্থাৎ ধরুন একটি কোম্পানির বড় একজন কর্মকর্তা, তিনি কাজে ফাঁকিবাজি করে থাকেন, তিনি তার কাজের প্রতি অসৎ, তার চেয়ে ওই কোম্পানির একজন সিকিউরিটি ম্যান যে তার নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করে, তার মর্যাদা অনেক গুণ বেশি। কারণ সেই বড় কর্মকর্তা বড় পোস্টে বসে আছেন, কিন্তু তিনি কাজে ফাঁকিবাজি করতেছেন, অসৎ কাজ করতেছেন, অতএব তার মর্যাদা তার পজিশন অনুযায়ী হবে না, বরং তার কাজ অনুযায়ী সে একজন অসৎ মানুষ, সে একজন ছোট লোক। কিন্তু যে সিকিউরিটি গার্ড নিজের দায়িত্বকে সুচারুরূপে সম্পন্ন করতেছে, সে একজন সৎ ব্যক্তি এবং সে তার কাজের জন্য অবশ্যই সম্মানিত হবে। এবং এটা আমরা আমাদের জীবনেও দেখতে পারি যে একজন মানুষ খুবই বড় পজিশনে বসে আছে, সে যদি তার দায়িত্ব সঠিকভাবে সম্পন্ন না করে থাকে, তাহলে মানুষ কিন্তু তাকে গালাগালি করে এবং সে কিন্তু তার এই বড় পজিশনের জন্য এক সময় না এক সময় লজ্জিত হতে হয়, এক সময় না এক সময় সে অসম্মানিত হয়। কিন্তু একজন মানুষ যদি একটি ছোটখাটো কাজই করে, একটি ক্লিনিং এর কাজও করে এবং সে যদি সেটা সুন্দরভাবে সম্পন্ন করে থাকে, এই কাজের জন্য ইন ফিউচার সে কিন্তু সম্মানিত হয়। Thanks for watching, see you in the next video.